আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন লিঙ্কের কাজগুলো কীভাবে করবেন। অর্থাৎ এখানে একটা লিঙ্কের কাজ দেওয়া হয়, সেই লিঙ্কে কীভাবে ভিউ দিবেন না দিবেন সেই জিনিসটা আমি আজকে দেখাই দিব। তো শুরুতে হচ্ছে আপনার প্লে স্টোরে চলে যাবেন। লিঙ্কের কাজ করার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন ডিক্সওয়ালা। তো ডিক্সওয়ালা, এই যে বানানটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আসবে। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা। সো এটা সিম্পলভাবে ইনস্টল দিবেন। ইনস্টলে ক্লিক করে ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে কিছু করতে হবে না, জাস্ট ইনস্টল দিয়ে রাখবেন। এখানে আপনার এটাই কাজ হবে, আর কোনো কাজ হবে না। তো আমি দেখাচ্ছি ইনস্টল দিয়ে এইভাবে ইনস্টল দিতে হবে। তো এদিকে হচ্ছে ইনস্টল হয়ে যাক। তো ইনস্টল হওয়ার পরে আমি আসতেছি। আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে চলে যাব কাজ করার জন্য। আমরা ক্রোমে চলে যাই, যেখানে আমরা এই সাইটে কাজ করি, Tasks B D dot কমে। তো আমরা Tasks B D dot কমে আমাদের একটা প্রোফাইলে চলে আসছি। তো এখানে আসার পরে আমাদের যে নতুন কাজটা, যে এই লিঙ্ক ক্লিকের কাজ যেটা আছে, আমরা তো ইউটিউবের কাজটা করতে পারি, YouTube video view, like, comment, subscribe এই কাজটা করতে পারি। তো লিঙ্ক ক্লিকের কাজটা অনেকে করতে পারে না, এই কাজটা কিন্তু অনেক দেওয়া হবে, প্রতিদিন ছয়শো কাজ দেওয়া হয়। তো প্রতিদিন যদি আপনার ছয়শো লিঙ্কে ক্লিক করতে পারেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি তিনশো টাকা ইনকাম করতে পারতেছেন রেফার ছাড়াই, ঠিক আছে? তো অবশ্যই প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করবেন, না হলে দেখা যাবে যে মাস শেষে আপনাদের কাজ পেন্ডিংয়ে চলে যাচ্ছে, আর কাজ পেন্ডিংয়ে রাখা ঠিক না। হ্যাঁ, কোনোদিন হয়তো কাজ করতে নাও পারতে পারেন, যে আজকে হয়তো তিনশো পারি নাই, একটু কম বেশি হয়েছে, পরের দিন ওটা গ্যাপটা ফিল আপ করবেন। বাট সবসময় চেষ্টা করবেন যে সম্পূর্ণ কাজ যেন করতে পারেন, এতে করে আপনারই ভালো, মাস শেষে একটা ভালো স্যালারি আপনি গেইন করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে একশো পার্সেন্ট পেমেন্ট দেওয়া হয়, এটা নিয়ে কোনো ইয়া নেই, কনক্লুশন নেই, কারণ আপনার রিভিউ দেখতে পারেন, অনেকে পেমেন্ট পাইছে। আচ্ছা, এখানে আমরা হচ্ছে লিঙ্ক ক্লিকের কাজটা কীভাবে করবো সেটা দেখাচ্ছি। তো লিঙ্ক ক্লিকে ক্লিক করি। তো এখানে ক্লিক করার পরে আপনাদের, আমি একটু মোবাইলটাকে এভাবে নিচ্ছি, আপনারা অন্যভাবে সোজা করেও নিতে পারেন। আমি যদি সোজা করে একটু দেখাই, জিনিসটা দেখতে এরকম হবে আপনাদের এখানে। তো আমি মোবাইলের সুবিধাতে আমি এভাবে ধরেছি। আচ্ছা, তো লিঙ্ক ক্লিকের কাজটা এখানে থাম্বনেলটা দেখা যাচ্ছে, এই থাম্বনেলের ভিডিওটা দেখতে হবে। এখানে এভাবে ধরাতে, মোবাইলটা এইভাবে ধরাতে থাম্বনেলটা একটু চ্যাপটা মনে হচ্ছে। আচ্ছা, তারপরে সমস্যা নেই, আমরা কাজের বর্ণনা বর্ণনা সবসময় পড়ে নেবেন। কাজের বর্ণনা পড়লেই কিন্তু কাজটা সঠিকভাবে করা যাবে। তো এখানে লেখা আছে, নিচের দেওয়া লিঙ্কটি ক্লিক করুন অথবা কপি করে ক্রোম ব্রাউজারে পেস্ট করুন এবং ভিডিওটি দেখুন। লিঙ্কে লিঙ্ক, হ্যাঁ আচ্ছা, তো এখানে লিঙ্কে ক্লিক করলে বোঝা যাচ্ছে হবে না, আচ্ছা হচ্ছে না। তো আমরা এটাকে কপি করব, ঠিক আছে। বলেছে যে কপি করুন, লিঙ্কে ক্লিক করুন অথবা কপি করুন। যেহেতু লিঙ্কে ক্লিক করে হচ্ছে না, আমরা কপি করব, ঠিক আছে। কপি কিভাবে করব, এই যেভাবে ধরবো, জাস্ট এই যে দেখুন কপি হয়ে যাচ্ছে, সবটাকে সম্পূর্ণ লিঙ্কটাকে কপি করব। তো কপিতে ক্লিক করেই কপি করলাম, ঠিক আছে, কপি করলাম। এরপর কি বলছে, রিকোয়ার্ড প্রুফ, যে প্রমাণ হিসেবে যা জমা দিতে হবে, ভিডিও দেখার সময় একটা স্ক্রিনশট, ফাঁকা বক্সে যে কোনো কিছু লিখে তার নিচে এই ছবিটা এই ছবিটা জমা দিবেন। মানে আমি যে ভিডিওটা দেখে দেখবো তখন একটা জাস্ট খালি স্ক্রিনশট নিতে হবে, অ্যান্ড then হচ্ছে নিচে ফাঁকা বক্সে, এই বক্সটাতে ফাঁকা বক্সে কিছু লিখতে হবে। তো লেখার পরে আমরা এখানে একটা স্ক্রিনশট, যে স্ক্রিনশটটা আমরা নিব সেই স্ক্রিনশটটা আমরা এখানে জমা দিয়ে দেব। আমরা কাজটা করে ফেলি। তো লিঙ্কটা আমি কপি করছি, লিঙ্কটা কপি করার পরে আমরা একটা নিউ ট্যাব নেব, এটাকে আমরা এখানে রেখে দেই আর একটা নিউ ট্যাব নেই। তো আমরা ক্রোমে সার্চ দিব, আপনারা যে কোনো ব্রাউজারে সার্চ দিতে পারেন। আমি যে লিঙ্কটা কপি করছি এটাকে জাস্ট পেস্ট করে দিব। এই যে পেস্ট করলাম, পেস্ট করার পরে কি করব, সার্চ করব। তো সার্চ করে দিলাম। সার্চ করার পরে এরকম আসতেছে। এরকম আসার পরে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে লেখা থাকবে ভিউ ইন অ্যাপস। কি লেখা থাকবে? View in apps. যেহেতু আমরা এই যে একটু আগে অ্যাপসটা নামাইছি, সবারই নামানো থাকবে, এটা একবার নামালেই হবে, নামিয়ে রাখবেন। তো ভিউ ইন অ্যাপস এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করি ভিউ ইন অ্যাপসে, তো সরাসরি আমাদের অ্যাপসের ভিতরে নিয়ে চলে যাবে অটোমেটিকলি। তো অটোমেটিকলি আমরা ভিতরে চলে আসছি। তো আমরা অ্যালাউ দিতে পারেন এটা। আমরা এখন হচ্ছে অ্যাপসের ভিতরে আছি। এখানে লেখা আছে অনেক কিছু। আচ্ছা, আমি এখানে ফাইলটা কই, এই যে ওপেন ফাইল লেখাটাতে আসবেন। স্ক্রলিং করলে এভাবে সোজা করলে কিন্তু জিনিসটা আরো সুন্দর দেখা যায়। যদি আমি বলি যে এই যে এরকম দেখা যাবে আপনাদের, এই যে ওপেন ফাইল, তো আমি এইভাবেই দেখাচ্ছি সুবিধার্থে। তো ওপেন ফাইল লেখাটাতে এসে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে একটা অ্যাড আসবে, তো অ্যাডটাকে আমরা দেখে কেটে দিব। একটা দেখা হয়ে গেছে, এই যে ক্রসে দিয়ে কেটে দিচ্ছি। তো আরেকটা ক্রস চিহ্ন আসবে, ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে কেটে দিতে হবে। এই যে আবার ক্রস চিহ্ন এসেছে, এখন আমরা এটাকে কেটে দিলাম। এখন হচ্ছে আমাদের ভিডিওটা চালু হবে, যে ভিডিও এখানে আছে, এই যে ভিডিওটা চালু হয়েছে।
哇，得嘞，看看。
তো স্ক্রিনশট নিলাম, ঠিক আছে, স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেও হবে, না দেখলেও হবে, ফিফটি পার্সেন্ট বা অল্প একটু দেখলেও হবে, জাস্ট আপনার স্ক্রিনশটটা নেওয়া হলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার চেষ্টা করবেন ভিডিওটা ফুল দেখার জন্য, কারণ এখানে ভিডিওগুলো খুব ছোট, ঠিক আছে, দশ সেকেন্ড বিশ সেকেন্ড বা হায়েস্ট তিরিশ সেকেন্ড এরকম হয়ে থাকে। ম্যাক্সিমাম ভিডিও তিরিশ সেকেন্ডের ভিতরে, তো ছোট্ট ভিডিও দেখা সম্পূর্ণটাই দেখা যায়, এটা ওইরকম কিছু না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন, দেখে তারপর আমরা কি করব, চলে যাব এখান থেকে, কেটে দিব, কেটে আমরা ক্রোমে চলে যাব, কেটে দেই, কেটে দিয়ে আমরা কোথায় ছিলাম, ক্রোমে ছিলাম, তো ক্রোমে চলে আসব। এখন আমরা যেখানে ছিলাম ওই ফাইলটাতে চলে যাই। আমরা হচ্ছে কাজটা কোথায় করতেছিলাম, এইখানে করতেছিলাম। আমি এইভাবে দেখে দেখিয়েছি যে এখানে করতেছিলাম, এইখানে চলে আসছি, এখানে আমি লিখবো ওকে, ওকে লিখলাম। এখানে একটা স্ক্রিনশটটা দিতে হবে, স্ক্রিনশটটা আমি দিয়ে দিই, ফটো। আমরা এই ছবিটা তুলেছি, এখন এটা আমরা এখানে জমা দেব, সাবমিট লেখায় ক্লিক করব, আমার কাজটা সাবমিট হয়ে যাবে। ব্যাস, প্রুফ সাবমিট সাকসেস। যদি যে ভিডিও দেখতে বলেছে সেই ভিডিওটাই দেখে থাকেন, কাজটা একশো পার্সেন্ট হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তো এইভাবে যদি আপনার ছয়শো লিঙ্কে ক্লিক করেন, আমার মনে হয় খুব বেশি সময় লাগবে না, প্রতি মিনিটে আপনার চাইলে দুইটা করে লিঙ্ক ক্লিক করতে পারবেন। খুব কম সময়ে আপনারা খুব ভালো একটা ইনকাম করতে পারবেন লিঙ্ক ক্লিকের কাজগুলো করলে। তো ইনশাল্লাহ আবার নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে। আমরা নেক্সট জিমেলের কাজ, প্রত্যেকটা আলাদা আলাদা কাজকে আমরা দেখিয়ে দেবো, আপনাদের যেটা ভালো লাগে সেগুলো করবেন। তবে লিঙ্কের কাজগুলো সবচেয়ে বেশি আসবে, এগুলো করতে পারেন।